প্রিয় দর্শক, হঠাৎ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় আমাদের প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই তিনজন বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের সাথে জরুরি কি বৈঠক করলেন তিনজন উপদেষ্টা। এখন এখানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হচ্ছে যে এটা বাংলাদেশের আইন শৃঙ্খলতার যে অবনতি হয়েছে সেই বিষয় নিয়ে বৈঠক ছিল, অথবা বাংলাদেশের চলমান রাজনীতিতে বর্তমান সময় আন্দোলন, অবরোধ, মিছিল, মিটিং এ যে বাংলাদেশ অস্থিতিশীল হয়েছে সেই কারণে এই তিনজন উপদেষ্টা তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, কি সেই প্রশ্ন? সেই প্রশ্ন হলো, যদি আইন শৃঙ্খলতা বিষয় নিয়ে এই বৈঠক হয়, সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা কেন থাকবেন? সেখানে আরো একজন ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হ্যাঁ, যদি আইন শৃঙ্খলতার বিষয় নিয়ে যমুনায় এই বৈঠক হয় তাহলে কথা ঠিক আছে, তাহলে সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতেই পারে, কিন্তু সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা এই দুইজন ব্যক্তি কেন সেখানে ছিলেন? অবশ্যই সেখানে করিডোর নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এটা কিন্তু সরকারের প্রেস উইং থেকে বা কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো হয়নি। এবং এই সব বিষয়বস্তু যে এত তাড়াতাড়ি খোলসা করা হবে না সেটা আপনারাও জানেন এবং আমিও জানি। কারণ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, তিনি বর্তমান সময় এই রোহিঙ্গা ইস্যু এবং বাংলাদেশের যে এই করিডোরের ব্যাপারটা, এটা টোটালটাই বাংলাদেশের জাতীয় নিরাপত্তার যিনি উপদেষ্টা তিনি দেখছেন। এখন তার এই বৈঠকে থাকা, স্বরাষ্ট্র উপদেষ্টা এই বৈঠকে থাকা, পররাষ্ট্র উপদেষ্টা এই বৈঠকে থাকা এবং আমাদের প্রধান উপদেষ্টা তো আছেই, অপরদিকে সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান, এই যে তিন বাহিনীর প্রধান সবাই মিলে কি আলোচনা করলেন সেই বিষয় কিন্তু এখনো কোনো খোলসা করা হয় নাই। কিন্তু প্রেস উইং থেকে বলা হচ্ছে বাংলাদেশের চলমান যেই সকল অস্থিতিশীল পরিবেশ আছে, আন্দোলন অবরোধে বাংলাদেশ ভরে গেছে এবং আইন শৃঙ্খলতার যে অবনতি হয়েছে সেই কারণে এই তিন বাহিনী প্রধানের সাথে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এদের বৈঠক হয়েছে। এবং এই বৈঠকের শেষে সেনাপ্রধান কি ভাষণ দিলেন সে বিষয়ে আপনারাও শুনছেন। আমি এই বিষয়ে আর বেশি কথা বলতে চাই না, বেশি কথা বললে দোষ হয়ে যাবে। এখন কথা হচ্ছে তলে তলে যে এত সবকিছু হচ্ছে, এর পরবর্তীতে বাংলাদেশের এই সকল বিষয় নিয়ে যদি কোনো ঝইঝামেলা হয় বা বাংলাদেশ যদি আবার কোনো বিপদের মুখে পড়ে, তার দায়ভার কে নেবে?
বর্তমান সময় সরকারের তরফ থেকে কোনো কিছু খোলাসা করা হচ্ছে না। সেন্ট মার্টিনের বিষয়, করিডোরের বিষয়, এই সকল বিষয়গুলোর কাজ কিন্তু তলে তলে চলতেছে, কিন্তু আমরা কোনো খবরাখবর পাচ্ছি না, কারণ সরকারের প্রেস উইং থেকেও কিছু জানানো হচ্ছে না এবং বাংলাদেশের যে সকল গণমাধ্যম আছে তার ভিতর থেকেও আমরা কিছু জানতে পারছি না। এই সকল কারণে বর্তমান সময়ে আমরা দ্বিধাগ্রস্ত এবং আমরা শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি এখন কোন দিকে যাচ্ছে। বাংলাদেশ কি দেউলিয়া হতে যাচ্ছে, বা বাংলাদেশ কি গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে, অথবা বাংলাদেশে কি সেনা শাসন জারি হতে চলেছে? কি হচ্ছে বাংলাদেশে, আমরা এই বিষয়ে কোনো কিছুই জানতে পারছি না। কিন্তু এটা নিশ্চিত যে বাংলাদেশে সেনা শাসন জারি হবে না। যেই সব গুঞ্জন আকাশে বাতাসে চলতেছে সেটা আসলে বাস্তব না, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যতবার বাংলাদেশে সেনা অভ্যুত্থান হয়েছে তাতে এরকমের কোনো মিটিং বা গোপন বৈঠক আমরা দেখতে পাই নাই। কিন্তু বর্তমান সময়ে কি দেখা যাচ্ছে যে সেনাপ্রধান, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এদের সাথে বৈঠক করছে। অতএব সেনা শাসনের দিকে যে দেশ যাইতেছে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন। কথা হলো তাহলে কোন দিকে যাচ্ছে? কথা হলো তাহলে তলে তলে বাংলাদেশ সম্ভবত মায়ানমারকে করিডোর দিয়ে দিল। এখন যদি এই করিডোর দিয়ে দেয় তাহলে সেটা দেশের জন্য কতটা মঙ্গলময় হবে, দেশের মানুষের জন্য কতটা শান্তিপূর্ণ হবে সেটাও ভাবার বিষয়, এবং বহিরাগত রাষ্ট্র থেকে বাংলাদেশের উপরে কি কি চাপ আসতে পারে সেটাও ভাবার বিষয়। এখন দেখুন, যদি বাংলাদেশ মায়ানমারকে করিডোর দিয়ে দেয়, সেখানে চীনের সাথে বাংলাদেশের যে বর্তমানে একটা মোটামুটি বলেন সম্পর্ক আছে সেটা আর থাকবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। ভারতের সাথে তো বাংলাদেশের এখন আর সম্পর্ক নাই, একদম চিরশত্রুতায় রূপান্তরিত হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্ক। জানি না এই সম্পর্ক কবে ঠিক হবে। অপরদিকে ভারতে বসে আওয়ামী লীগ বর্তমান সময় দেশকে নিয়ে যেই প্ল্যান করতেছে সেই প্ল্যানে তারা কতটা সফলতা পাবে এবং সেই সফলতা পাইতে তাদেরকে বাংলাদেশকে নিয়ে তাদের আবার নতুন কোন পরিকল্পনা করতে হবে। এখন দেখুন, রাজনৈতিক এই সকল পরিকল্পনার ভুক্তভোগী হয় সাধারণ মানুষ, সাধারণ জনগণ। তো সেই ক্ষেত্রে বলছি যে বাংলাদেশের জুডিশিয়ারি এখন কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রা কোন দিকে যাচ্ছে, এখন কেউ কোনো স্পষ্ট খোলাসা মন্তব্য করতেছে না। সেনাপ্রধান বলেন, প্রধান উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নিরাপত্তা উপদেষ্টা বলেন, কেউই কোনো খোলাসা মন্তব্য করতেছেন না। তাহলে কার কাছ থেকে বাংলাদেশের খোলাসাপূর্ণ মন্তব্য পাওয়া যাবে? কিভাবে আমরা জানবো যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে? শুধুমাত্র আন্দাজ করা যায়। আন্দাজ করা যায় এটাই যে বাংলাদেশের সামনে অনেক বড় ভয়াবহ বিপদ অপেক্ষা করতেছে এবং সেই বিপদে কুরবানি হবে বাংলাদেশের সাধারণ জনগণ, আর কিচ্ছু হবে না।
যারা বর্তমান সময় ক্ষমতা আছেন তারা নির্বাচন দিয়ে চলে যাবেন, অন্য কোনো দেশে গিয়ে সেটেল হয়ে যাবেন, তাদের এত সব নিয়ে ভাবার সময় নাই। আবার যারা ক্ষমতায় আসবেন তারাও এরকমের ক্ষমতা ভোগ করার শেষে যখন চলে যাওয়ার সময় হবে চলে যাবেন। শেখ হাসিনা চলে গেছে, এখন ভুক্তভোগী কারা হচ্ছে? ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশের জনগণ। ইতিমধ্যেই আট মাসে নব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কোথা থেকে আসলো সেই টাকা? এই টাকা কাদের টাকা? কারা নিয়ে গেল এই টাকা বিদেশে? এবং কোন পথে বাংলাদেশের এই টাকা বিদেশে পাচার করলো? এটা কি ব্ল্যাক টাকা অথবা হোয়াইট টাকা? এইসব প্রশ্ন তো আমাদের মাঝে আছে, কিন্তু এইসব প্রশ্নের উত্তর কার কাছে পাওয়া যাবে? কেউই এইসব প্রশ্নের উত্তর দেবে না। যখন এই সরকারের পতন হবে বা এই সরকার যখন থাকবে না, তখন এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। কিন্তু তখন এইসব প্রশ্নের উত্তর দিয়ে আপনি কি করবেন? কোনো কাজে আসবে না। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়। বাংলাদেশে কি আবার গণ অভ্যুত্থান হবে? বাংলাদেশে কি সেনা শাসন জারি হবে? বাংলাদেশ কি বর্তমান সময়ে অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হবে? অথবা বাংলাদেশ মানবিক করিডোর দিয়ে দিবে, সেন্ট মার্টিন দিয়ে দিবে? যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।